আমি আর আইতে পারি না। ওই জায়গায় আমি কাইন্দা দাঁড়িয়ে আছি।
ও ওখানে ইয়া দেওয়া হয়েছে, সরকারি হয়েছে।
Hey there. Subscribe to my channel.
এগুলো সবগুলো
And also press this bell icon.
হ্যাঁ।
আচ্ছা, ওই পাশে কি আছে? তো আমরা ওই পাশে যা দেখবো।
রোডের পারে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়া।
ভাই কি ব্লগ করতেছে? হ্যাঁ, আপনার ব্লগ আমি আছি। হ্যাঁ, আছে।
শপিং এর কারণে এমন একটা ডস পেয়েছি, মানে ভূত দেখবো, এমন ভূত দেখবো
হ্যাঁ, ভূত দেখলে আমরা দেখবো না,
বলার বাইরে। তবে ভূত আর দেখবা?
না।
ফিরি দিব ইনকাম করে।
হ্যাঁ?
ফিরি। টাকা যা লাগবে আমি দেবো।
আমি তো বলছিলাম কি নাকি? আমি বলছিলাম মুভি টিভি দেখাইবো।
হ্যাঁ, মুভি।
আর এই সামান্য মাস্ক পরে মনে করছে।
আমার 30, মানে যদি
30, 60 টাকা।
টাকা তো, তাহলে
60 টাকা পুরো বাস।
মিনিমাম সাধারণত একটা কথা বলি, সিগারেট কথা বলতে গেলে নয়তো
আচ্ছা।
6 8 48, 48, মোটামুটি 5 থেকে 7.5টার মতো সিগারেট পাইতাম, তাও মারিয়ে গেছে শুধু ওর কারণে। 30 30 60 টাকা খাইলাম না শুইলাম। ভূত দেখবো ভূত। বিশ্বাস করেন গাইস, এমন ভূতই দেখলাম জীবন আর দেখতে হইব না, শখ মিটা গেছে ভূত দেখা। হ্যাঁ, ওই আপনার আমরা যেমন বাচ্চারা মাস্ক কিনে, স্পাইডারম্যান মাস্ক, তারপরে বুটিক কোয়ালিটি মাস্ক, হ্যাঁ, এইরকম বুটিক মাস্ক দুইটা নিছে আর দুইটা মেয়ে আসছে বোকরা পরা। ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। সেরকম কোনো লাইটিং ব্যবস্থা নেই, হালকা অন্ধকারের মধ্যে আবছা আবছা আলোতে দেখা যায়। তো এদেরকে দেখলে বুঝবেন যে আসলে এরা কি ধরনের ভিডিওগুলো করে।